ডেঙ্গু। ডেঙ্গু শব্দটি শুনলেই যেন আমরা আঁতকে উঠি। এটি আমাদের মনে ভীতি সৃষ্টি করে, কারণ ডেঙ্গুর কারণে অনেক সময় অনেকের প্রাণনাশও হয়ে থাকে। চলুন জেনে আসি ডেঙ্গু জ্বরের লক্ষণ ও চিকিৎসা সেবা সম্পর্কে। আরও জেনে নেই ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কী। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক সমস্যা ডেঙ্গু জ্বর সম্পর্কে। প্রতি বছর বাংলাদেশে হাজার হাজার মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন। তাই জেনে নিন ডেঙ্গুর লক্ষণ, প্রতিকার এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত। ডেঙ্গু হলো একটি ভাইরাসজনিত জ্বর যা এডিস প্রজাতির মশার মাধ্যমে ছড়ায়। এটি মূলত 4টি আলাদা ভাইরাস দ্বারা হয়ে থাকে। ডেঙ্গু জ্বর সাধারণত আক্রান্ত হওয়ার 4 থেকে 10 দিনের মধ্যে লক্ষণ প্রকাশ করে। এর প্রধান লক্ষণগুলো হলো প্রচণ্ড জ্বর 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, চোখের পেছনে ব্যথা, মাথা ব্যথা, পেশি ও জয়েন্টে ব্যথা, চামড়ার র্যাশ বা ফুসকুড়ি, এছাড়াও বমি ভাব ও বমি, রক্তপাত। শিশু, বয়স্ক ব্যক্তি এবং আগের বার ডেঙ্গু আক্রান্তরা বেশি ঝুঁকিপূর্ণ। যদি সময় মতো চিকিৎসা না হয় ডেঙ্গু মারাত্মক রূপ নিতে পারে। ডেঙ্গুর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নেই, তবে উপসর্গ অনুযায়ী চিকিৎসা করানো হয়। চিকিৎসার ধাপগুলো হলো বিশ্রাম নেয়া, প্রচুর পানি ও তরল পান করা, প্যারাসিটামল খাওয়া জ্বর ও ব্যথার জন্য, হাসপাতালে ভর্তি হওয়া। কখন হাসপাতালে যাবেন? 3 দিন পরেও জ্বর না কমলে, পেট ফুলে গেলে, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার মতো অবস্থা হলে। ডেঙ্গু প্রতিরোধের জন্য আমাদের করণীয় কী? সকাল ও সন্ধ্যায় মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা, ঘরের চারপাশ পরিষ্কার রাখা, জমে থাকা পানি সরানো, ফুল হাতা জামা পরা, এডিস মশা সকাল বিকেলে কামড়ায়, এ সময় যথেষ্ট সতর্ক থাকা। ডেঙ্গু শুধু একজন রোগীর সমস্যা নয়, এটি পুরো পরিবারের শারীরিক, মানসিক ও আর্থিক স্থিতি নষ্ট করতে পারে। তাই প্রতিরোধই সবচেয়ে বড় অস্ত্র। সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দ্রুত চিকিৎসা গ্রহণ। ডেঙ্গু প্রতিরোধে শুধু ঘরের ভেতর নয়, বাইরের পরিবেশও রাখতে হবে মশামুক্ত। প্রতিদিন দেখে নিন কোথাও পানি জমে আছে কিনা। ফুলের টব, এসি ট্রে, ফ্রিজের পেছনে নারকেলের খোসা, এসব জায়গায় জমে থাকা পানি এডিস মশার প্রিয় বাসস্থান। তাই নিয়মিত এসব পরিষ্কার রাখুন। মনে রাখবেন, ডেঙ্গু মশা কামড়ায় দিনে, বিশেষ করে সকাল 9টা থেকে 11টা এবং বিকেল 4টা থেকে 6টার মধ্যে।
এ সময় সতর্ক থাকতে হবে বেশি। ফুল হাতা জামা পরুন, ঘুমাতে গেলে মশারি ব্যবহার করুন। ছোট শিশুদের জন্য ব্যবহার করুন বডি লোশন বা মশা নিরোধক স্প্রে। শুধু ঘর নয়, স্কুল, অফিস বা কর্মস্থলেও মশা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করুন। প্রয়োজনে ব্যাগে ছোট স্প্রে রাখুন। আর যদি জ্বর হয়, অপেক্ষা নয়, অবহেলা নয়, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, কারণ সময় মতো চিকিৎসা আপনার জীবন বাঁচাতে পারে। সচেতন হন, দায়িত্ব নিন। ডেঙ্গু প্রতিরোধ সম্ভব যদি আমরা সবাই মিলে সতর্ক থাকি। তবে এই ভয়াবহতার হাত থেকে বাঁচা সম্ভব যদি আমরা সবাই সচেতন হই, মশা নিয়ন্ত্রণ করি, প্রতিদিনের চারপাশ পরিষ্কার রাখি, আর ডেঙ্গুর লক্ষণ দেখা দিলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিই। ধন্যবাদ।